এখন আর একটা অফার যে শেয়ার করছি, এটা হচ্ছে Stakeland। আমরা এটা জয়েন করলে পরে BorpaToken পাবো। তাই এটা জয়েন করার জন্য আপনি কী করবেন, আমাদের যে ইভেন্ট লিঙ্কটা দেওয়া আছে এটা আপনি জাস্ট টিপে ধরে কপি করবেন। কপি করে আপনি কিবি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে চলে যাবেন, যেটাতে আপনার মেটামাস্ক ওয়ালেট আছে। আর যাদের মেটামাস্ক ওয়ালেট নেই তারা মেটামাস্ক ওয়ালেট কীভাবে খুলবেন সেটার লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো। তারা ভিডিওটা দেখে আপনি মেটামাস্ক ওয়ালেট কীভাবে খুলবেন পুরো মানে এ থেকে জেড অবধি সব মানে বলে দেওয়া আছে, আপনি সেটাকে ভিডিওতে দেখে আপনি নতুন একটা মেটামাস্ক ওয়ালেট খুলে নিতে পারবেন। তো আমরা ওয়ালেটটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা কিবি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে যেটাতে আমাদের মেটামাস্ক ওয়ালেট আছে সেখানে চলে যাব। তা আমরা সার্চ অপশানে উপরে সার্চে আমরা এটা পেস্ট করে দেবো, যে লিঙ্কটা কপি করলাম। তো পেস্ট করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করে নেওয়ার পর ওদের যখন ওয়েবসাইটটা ওপেন হবে, তো যখন ওয়েবসাইটটা ওপেন হোক, দেখতে পাচ্ছেন ওদের ওয়েবসাইটটা ওপেন হলো। তো আমরা কী করব, আমরা উপরে থ্রি ডট মেনুতে গিয়ে আমরা এটাকে ডেস্কটপ মোড করে নেবো। তো ডেস্কটপ মোড করার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। এবার আমরা ডেস্কটপ মোডে ক্লিক করে দেবো। তো ডেস্কটপ মোডে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আসবে, একটু ছোট হয়ে গেল ডেস্কটপ মোড করার পর। এটা আমরা স্কিপ করে দেবো। তাই এটা আমাদেরকে কী করতে হবে, সর্বপ্রথম এখানে বলছে এটা এগুলো স্কিপ করে দিই। প্রথমে বলছে কানেক্ট ওয়ালেট, তো আমরা ওয়ালেটটা কানেক্ট করে নেব। আমরা মেটামাস্কটা সিলেক্ট করে নিলাম। মেটামাস্ককে ওরা নিয়ে যাবে ওয়ালেটে। তো আমরা ওয়ালেটটা পাসপোর্ট দিয়ে লগ ইন করে নেব। তো পাসপোর্ট দিয়ে আমরা ওয়ালেটটা লগ ইন করছি। একটু ওয়েট করে নেবেন, সার্ভার ডাউন আছে। আর আমরা যে প্রজেক্টগুলো শেয়ার করি ফুললি ভেরিফাই, আমরা ভেরিফাই করে দেখি প্রজেক্টটা স্ক্যাম না ভেরিফাই, তবেই আমরা শেয়ার করি। তা একটু ওয়েট করে নেবেন যতক্ষণ ওয়ালেটটা কানেক্ট না হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা কানেক্ট করার জন্য বলছেন। এরপরে কি করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন, আর একবার কনফার্ম বাটনে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। আবার আমাদেরকে এয়ারড্রপ পেজে নিয়ে আসবে। নিয়ে এসে আবার আমাদেরকে ওয়ালেটে নিয়ে আসলো সাইন ইন করার জন্য। তা আপনি জাস্ট একবার কি করবেন, সাইন করে দেবেন। তা আমাদের ওয়ালেটটা অন্য মানে চেনের ছিল, তা আমরা ইথেরিয়াম মেননেট করার জন্য বলছে। তা সুইচ নেটওয়ার্কে এখানে একবার ক্লিক করে দেবেন। যদি আপনাদের ইথেরিয়াম না থাকে তো আপনারা ইথেরিয়ামটা করে নেবেন, না হলে করতে বলে করে দেবেন। তো এরপরে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। এরপরে ওরা ওয়ালেটটা সাইন ইন করতে বলছে, সাইন করতে বলছে। তো আপনি ওকেতে একবার ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর ওরা আমাদেরকে ওয়ালেটে ডাইরেক্ট নিয়ে আসবে। নিয়ে আসার পর একটু ওয়েট করে নেবেন, সার্ভার ডাউন চলবে। তো দেখতে পাচ্ছেন ওরা সাইন ইন করার জন্য বলছে, তো ওয়ালেটটা আমরা সাইন ইন করে নেবো ক্লিক করে দিয়ে। তো আমাদের ওয়ালেটটা সাইন ইন হয়ে গেল।
এরপর আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন LFC, এইখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ওরা ওয়ালেট টুইটার অ্যাকাউন্টটা লিঙ্ক করতে বলছে, এইখানে উপরে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর টুইটার ওরা ডাইরেক্ট নিয়ে যাবে, আমরা টুইটারটা লিঙ্ক করে দেবো। কিছুক্ষণ ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন টুইটারটা অথরাইজ করার জন্য বলছে, তো আমরা এখানে অথরাইজ অপশান একবার ক্লিক করে দেবো। কিছুক্ষণ ওয়েট করবেন, আবার আমাদেরকে এয়ারড্রপ পেজে নিয়ে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন submit your Solana wallet address. তো এইখানে সোলানা অ্যাড্রেস কোথায় পাবেন, যাদের সোলানা অ্যাড্রেস আছে দিয়ে দেবেন, মানে কোনো এক্সচেঞ্জারের অ্যাড্রেস দিলে হবে না, ওয়ালেটের দিতে হবে। তা এটা নেওয়ার জন্য কি করবেন, আমরা আমার প্যান্টম ওয়ালেট আছে, প্যান্টম ওয়ালেট থেকে আমরা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সোলানা অ্যাড্রেস নিতে গেলে প্যান্টম ওয়ালেট যাদের নেই তারা একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। প্যান্টম ওয়ালেটে গিয়ে আমরা সোলানা অ্যাড্রেসটা আমরা নিয়ে আসবো। একটু ওয়েট করবেন ওয়ালেট অ্যাড্রেসটা নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এইখানে যে সোলানা লেখা আছে, এইখানে একবার ট্যাপ করবেন। উপরে যে দেখতে পাচ্ছেন এইখানে একবার ক্লিক করে দিয়ে অ্যাড্রেসটা এই দেখতে পাচ্ছেন এইখানে সোলানা, এই সোলানা অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে নেওয়ার পর আমরা ব্যাক চলে যাব এয়ারড্রপ পেজে। আমরা এয়ারড্রপ পেজে এসে ব্যাকে চলে এলাম। এবার আমরা কি করব, এইখানে একবার ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এইখানে এন্টার অ্যাড্রেস, এইখানে এন্টার অ্যাড্রেসটা যে অ্যাড্রেসটা কপি করলেন এইখানে পেস্ট করে দিবেন। তো আমরা অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম। এবার আমরা কি করব, এইখানে submit ওয়ালেটটা একবার ক্লিক করে দেবো।
To get your tokens on Solana, you'll need a wallet that supports Solana, like the Magic.
তো আমাদের এটা হয়ে গেল, ওয়ালেটটা সাবমিট হয়ে গেল। এবার কি বলছে ফলো, এবার ওরা ফলো করতে বলছে বোরপা টোকেন কম। তো এখানে আমরা ফলো করে নেব, এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আবার ফলো অপশানে ক্লিক করবেন। ফলোতে ক্লিক করে দেওয়ার পর ওরা টুইটারে নিয়ে যাবে। তো আমরা সিম্পলভাবে একবার ফলোতে ক্লিক করে দেবো। একটু ওয়েট করবেন, সার্ভার খুব ডাউন চলছে আজকে।
তো দেখতে পাচ্ছেন ফলোতে একবার আমরা ক্লিক করে দেবো। ফলোতে ক্লিক করে দেওয়ার পর আবার আমরা ব্যাকে চলে যাব। এরপর আমরা কি করব, কালেক্ট অপশানে একবার ক্লিক করে দেবো। কালেক্ট অপশানে ক্লিক করে দিলাম। সরি গাইস, কিছু মিস্টেক হয়েছে মনে হয়, তো আবার আমরা একবার ফলোতে ক্লিক করব। হ্যাঁ গাইস, আমরা মিস্টেক করেছি, ফলো তখন করছিলাম তখন ফলোটা হয় নাই, তো আর একবার ক্লিক করে দিয়ে আমরা ফলো করে নেব। তো ফলো করে নিয়েছি। এবার আমরা কি করব, এয়ারড্রপ পেজে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে আবার আমরা এখানে কালেক্টে ক্লিক করব। কালেক্টে ক্লিক করে দেবো, একটু ওয়েট করব আমরা। তো এইখানে একবার ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা এইখানে আমরা টোটাল স্টেক্স পেয়ে গেলাম। এইগুলো আমাদেরকে আর্নিং করতে হবে, এই পয়েন্টগুলো। এরপরে কি বলছে ওরা, ফলো স্টেক ল্যান্ড, এখানে একবার ক্লিক করে দেবো। আর একবার এইখানে ফলোতে ক্লিক করে দেবো। ফলোতে ক্লিক করে দেওয়ার পর আবার আমাদেরকে Twitter পেজে নিয়ে আসবে। তো আমরা সিম্পলভাবে ওইটাকে আমরা ফলো করে দেবো। তো দেখতে পাচ্ছেন একটা ফলো অপশান আছে, এখানে একবার ক্লিক করে দেবেন। ফলো করে দেওয়ার পর আবার আমরা কী করবো, এয়ারড্রপ পেজে ব্যাকে চলে যাব। এবার আমরা কি করব, এখানে কালেক্টে আর একবার ক্লিক করব। কালেক্টে একবার ক্লিক করে দেওয়ার পর তা দেখতে পাচ্ছেন আবার এখানে ক্লিক করে দেবেন। তাহলে আমাদের টোটাল পয়েন্ট কত হলো, 4000 হলো। এবার কি বলছে, আর একটা মানে কিছু কুইজ মুইজ দিয়েছে হয়তো, দেখি। তাই কুইজগুলো আমার জানা নেই, এখন আপাতত এইটুকুই জয়েন করে রাখেন। এই কুইজগুলো পেলে 1000 1000 করে পয়েন্ট পাবো আমরা। তা এখন আপাতত যেগুলো দেখিয়ে দিলাম এইগুলো জয়েন করে রাখেন, পরবর্তী কোনো আপডেট আসলে আমি জানাই দেবো। আর কুইজগুলো আমার জানা নেই, কুইজগুলো পুরো আমার ওদের হোয়াইট পেপারে কী কী মানে কুইজ দেওয়া আছে দেখবো ভালো করে, তখন আমি টেলিগ্রাম চ্যানেলে আমি আপডেট জানিয়ে দেবো। তখন এখানে এসে আপনি কুইজের আনসারগুলো দিয়ে দেবেন। বাস এইটুকুই কাজ। এই তিনটে আছে, তিনটে অপশান আমি পরে আমি ভেরিফাই করে দেখে আমি আপনাদেরকে বলবো, আপনারা তখন এই কুইজের আনসারগুলো এখানে দিয়ে দেবেন। ঠিক আছে, তো এখনকার জন্য ভিডিওটুকু এইটুকুই। পরবর্তী কোনো আপডেট আসলে আমি জানাই দেবো। কুইজের আনসারগুলো আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো ভেরিফাই করে, আপনারা তখন আনসারগুলো এখানে এসে দিয়ে দেবেন।